হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই মার্কেট কাঁপাতে চলে আসছে শাওমির নতুন মডেল Redmi Note fourteen। Design নিয়ে বললে এজি ফ্রস্টেড ডিজাইন, ব্যাকশেলটা মাইক্রোফাইবারে করা light matte finish, overall design best বলতে পারেন। পাবেন চার বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং ছয় বছরের সিকিউরিটি আপডেট সহ in display fingerprint, dual stereo speaker যেটা Dolby Atmos supported, I R blaster যেটাকে আমরা রিমোট কন্ট্রোল সেন্সর হিসেবে জানি, হেডফোন জ্যাক এবং I P fifty four wet touch technology. Display নিয়ে কথা বললে one twenty hertz certified eye care full H D plus AMOLED display, আঠাশো নিটস পিক ব্রাইটনেস। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে Corning Gorilla Glass five protection use করছে, হাত থেকে পড়লেও ভাঙার পসিবিলিটি খুবই কম। সবচেয়ে মেজর পার্ট প্রসেসর নিয়ে বললে powerful G ninety nine Ultra, এটা সিক্স ন্যানোমিটারের প্রসেসর। এই চিপটা অফার করতেছে great gaming, big camera, fast display and smooth streaming. ক্যামেরার কথায় আসলে একশো আট মেগাপিক্সেল এআই ট্রিপল ক্যামেরা পাবেন, aperture one point seven, three X lossless zoom। ছবি তোলার পর ক্রপ করলেও ডিটেলস থাকবে একই রকম। ভিডিওতে এক হাজার আশি পিতে সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন, ভিডিও স্টেবিলিটি থাকবে স্মুথ, সেই সাথে ফ্রন্ট এবং ব্যাক সাইডে সেম টাইমে ডুয়েল ভিডিও করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা পাবেন twenty megapixel A I camera. Amazing ব্যাপার হচ্ছে এই ফোনে ইউজ করছে এআই ক্রাফটেড, এটা একটা এআই ফটো এডিটিং টুল যেটা দিয়ে ডকুমেন্ট অথবা ছবি থেকে ওয়ার্ড কপি করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু না লাগলে সেটা রিমুভ করে দিতে পারবেন। ব্যাটারিতে পাবেন পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি। আপনি চাইলে অ্যাপেলের মতো আপনার ফোনের ব্যাটারি হেলথও চেক করতে পারবেন। কালার ভেরিয়েন্ট চারটা, ocean blue, mist purple, lime green, midnight black. পাওয়া যাবে দুইটা ভেরিয়েন্টে, ছয় জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। আমাদের শোরুমের ঠিকানা জানতে ভিজিট করুন Xiaomi showroom Lakshmipur, mobile number zero one eight four zero eight three seven five one eight. Thank you, সালামু আলাইকুম।